আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। পাগলা হাওয়ার বাদল দিনের হাওয়াটা আমি বেলকুনিতে বসে বসে উপভোগ করছিলাম। তখনই বেশ কিছু কাক গাছের ডালে এসে বসে আশ্রয় নিয়েছিল। তারপরেও কেমন যেন কা কা করে চিৎকার করছে। আমি যখন ওদের ভিডিও করি তখন দেখছি একটা বাজ পাখি ওদের ছো দেওয়ার চেষ্টা করতে, তাই তো ওরা এমন করে চিৎকার করছে ভয়ে। বাজ পাখিটা এত দ্রুত আসছে আবার চলেও যাচ্ছে, তাকে ক্যামেরায় ধরতে পারছিলাম না। কাকগুলো ভয়ে গাছের মগ ডালে পাতার ফাঁকে এমনভাবে লুকিয়ে আছে ভয়ে। পাখিগুলো আসলে আশ্রয়হীনতায় ভুগছে। এদিকে ঝড়, হালকা বৃষ্টি, তার সঙ্গে ছোবল দিয়ে খেয়ে ফেলবে এমন একটা দুঃসময় যাচ্ছে তাদের। আসলে ওদের চিৎকার আর এ ডাল থেকে ও ডাল বদলানো দেখে আমার অনেক খারাপ লাগছিল, কিন্তু কিছুই করার ছিল না।
সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।